গুরুলাই হে গুরুলা, কি হলো কি হলো? এ ভাই কারা লাগাই মাথা খেয়ে আছে।
যেহেতু রোদ গরমটা বাড়িয়ে গেছে, তো এখন কীরকম আছে আমাদের মানে সন্তোষদা, আমাদের পুরুলিয়া জেলা এখন বলাই যায় মানে বিখ্যাত রসিক, মানে উনার যে আসরে মানে প্রত্যেকবারে যেবারে মানে দর্শক দেখা যায় যে 1 লাখের উপরেই। তো কিন্তু আমাদের পুরুলিয়া জেলার বুকে কিন্তু আমাদের বিখ্যাত রসিক বলা যায়। তো আমি ওনার বাড়িতে চলে এসেছি মিশিরডি গ্রামে। তো আমি সম্পূর্ণ সাক্ষাৎকার আমি তুলে ধরবো এই চ্যানেলের মধ্য দিয়ে, তো সাথে থাকবো। আর চ্যানেলের সাথে যদি নতুন হয়ে থাকেন তো অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা এই চ্যানেলের লক্ষ্য হচ্ছে আপনাদেরকে আনন্দ দেওয়া। তো যাক, আমি আর সময় নষ্ট না করে চলো মূল্যবান বিষয় আমি চলে যাচ্ছি, সাথেই থাকুন। তো সন্তোষ দা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কেমন আছো এখন বলো?
এখন ঠিকই আছে। দেখো, বৈশাখ মাসের দিন তো রোদের তাপ বাড়িয়ে গেছে, ওইভাবেই চলে যাচ্ছে। আজকে কোনো মতন রোদের ঘোরা পালিয়েই বটে, রোদ পড়ছে মানে যায় শীত মানে যা কিছু আছে মানে কষ্টের মধ্যে আমরা থাকতে পারি সকলটাই, মানে ঠান্ডাকেও ভয় নাই করি, গরমকেও নাই ভয় করি, ওর মধ্যেই চলে যাচ্ছে।
অতি অবশ্যই আমাদের গ্রামের মানে বুঝতে পারছেন, গ্রামের সবাই কিন্তু রোদকেও ভালো লাগে, আর গ্রীষ্ম বর্ষা হেমন্ত শীত বর্ষা তো সব দিনেই মানে একই।
হুম হুম হুম।
তো যাই হোক, কাড়া লড়াই বন্ধ হয়ে রোদটাই কীরকম লাগছে?
কাড়া লড়াই দেখো, কাড়া লড়াই বন্ধ হয়েছে এই কারণে, রোদে মানে কাড়া না এখন লাগতে পারবে, মানুষ রোদে দাঁড়াতে পারছে না, তো কাড়াটা একটু আরা মানে একটু ইহা যাইতে বসেই তো কাড়াটা একটু শুকিয়ে যায়।
তো বুঝতেই পারছেন যে যাতে আমাদের কাড়া লড়াই রোদে বন্ধ হয়ে গেছে, কিন্তু এটার জন্য সবাই কিন্তু সাপোর্ট দিয়েছেন।
হুম হুম
আর সেই কথাই কিন্তু সন্তোষদার কাছে কিন্তু আমরা মূল্যবান তথ্য আমরা পেয়েছি যে রোদে কাড়া লড়াই না করাই ভালো, মানে কাড়া তো অসুবিধা হবে কি, তাতে মানুষ তার থেকে বেশি অসুবিধা হবে, মানে ঝোলা লাগিয়ে কোথায় যে পড়ে থাকবে কোনো ঠিক থাকবে না।
হুম হুম মানুষ বেশি অসুবিধা হবে।
তো কতদিন পর থেকে শুরু হবে কাড়া লড়াই?
শুরু দেখো মানে ভাদরের 15 থেকে বলেছে তো আমাদের কমিটি, মানে একটা আলোচনা হয়েছে, জেলা কমিটি জেলা এখন গঠন হয়ে আছে, তারা বলেছে যে ভাদরের 15 হলে শুরু করবে।
আচ্ছা, ও 15 থেকেই শুরু হবে।
তার আগেও যদি করে তো ওটা তখন দেখে শুনে হবে, কেউ যদি মানে পয়লালেই শুরু করবে বলে তো। যাই হোক, একটা 15 ডেট হয়ে আছে।
আচ্ছা আচ্ছা, প্রাইজ ওই যে 51 ছিল, তো ওটা কি কিছু বাড়িয়েছে কি ওই থাকবে?
51 ওটা বাড়া কমার কোনো ইহা হয়নি, সিদ্ধান্ত হয়নি, তবে যাই হোক 51টা সর্বনিম্ন বটে।
আর এই সমস্ত রসিকদের বেচের কথা বলা হয়েছিল, তো সেটা যদি কি বলেন।
তা দেখো, রসিকদের আমাদের damudor_mahato বলেছে যে আইডেন্টি কার্ড বানান দেবো রসিকদের।
হুম,
তো ওটা যাই হোক ফটো মটো নিয়েছে করবে কি, তো রসিকরা যাই হোক একটা চিহ্নিত হবে। এই যে আসরে যায় রসিক হয়তো সামাতেই পাইল নাই, মানে দেখতে চানসই পাই নাই, এমনও হয়ে যায়, এমনও জায়গা পজিশন হয়ে যায়। ও আগে রসিক বটে কিন্তু আগে ঠেলে খুঁজে বার করে দেয়। ওই জন্য বলেছিল যে একটা আইডেন্টি কার্ড বানান দেবো রসিকের, যে যেহেতু রসিককে চিনবে যে এটা একটা কাড়া রসিক বটে, তাহলে আগে দেখতে একটু সুযোগ দিবে, আগে দিকে চান্স পাবে।
অতি অবশ্যই। আর একটু সবাই ভালো হবে যে রসিকলে একটা চিহ্নিত হয়ে যাবে যে এটা অতি অবশ্যই একটু সেরকম জায়গা পাবে বসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে একটা কার্ডটা যদি থাকে এবার বুকে, তাহলে হয়তো গ্রামের লোকে চিনতে পারবে যে এটা কাড়া রসিক বটে, তাহলে একে হয়তো আগে দিকে একটু বসতে জায়গা দেয়, এই জিনিসটা হোক সুবিধা।
হুম
আর নয়তো এমন হবে, এমনও ভালো ভালো রসিক আছে, ওরা সামান্য গেছে ভিতরে বসতে, হয়তো কারো পরিচয় সামান্য গেছে ভিতরে বসতে, গাঁয়ের একটা ব্যক্তি এসে ঠেলে কুচে ওকে বার করে দিল, এমন একটা লজ্জার বিষয় হয়ে যায়।
হুম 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 হুম, অতি অবশ্যই। তো এই যে আর এর পূর্বে কি আরো মিটিং কোনো আছে কি, কোনো আইডেন্টি কার্ডের বা?
এরপরে আর মিটিং বলতে আর কোনো মিটিং নাই, সব সিদ্ধান্ত তো হয়েছে। যাই হোক, সেদিন তো পাড়ামা হয়েছিল মিটিংটা, তো একইবারে বলেছে এইবারে ওই ভাদর মাসেই সব কিছু হিসাবপত্র দেওয়া হবে এবং কীভাবে চলবে সেই সিদ্ধান্ত হবে। আর এটা তো বলেইছে যে আর যে কমিশন কাটা হয়েছে এই কমিশন আর নেওয়া হবে নাই, এমনিতেই কমিটি গঠন হয়ে থাকবে আর ওই কমিটি <clears throat> সিদ্ধান্ত চলবে। আর ওই যেটা আমার রসিদ কাটতেছিল যেটা পার্সেন্টেজ, সেইটা আর নেওয়া হবে না, কেন ওইটার জন্যে মানুষ ঠিক থাকতে পারছে না, মানে ওই পয়সার জন্যে মানুষ মানে কি বলবো নিজেকে নিজে চিনতে পারছে না।
হুম হুম,
এমনি হয়েছে। আমাদের কমিটি দুভাগ হয়ে গেছে, এটা জানি না, কমিটিটা দুভাগ হয়ে গেছে ওই জন্য পয়সার জন্য।
মানে হ্যাঁ, দুভাগ হয়ে গেছে। ওকে,
কিন্তু পয়সাটা যদি না নেওয়া হয় তাহলে জানবি যে কমিটি ঠিকই ঠিক, হ্যাঁ, তাহলে দ্বন্দ্ব থাকছে না।
ঠিক আছে, তাহলে আর দ্বন্দ্ব থাকছে নাই। আর যতটুকু ঘুরবে মানে নিজের সংস্কৃতির জন্য ঘুরবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা
আর অনেকেই ভাবছেন যে এটা তাহলে পয়সার জন্য ঘুরছে, তাহলে এই পয়সার জন্য আর কোনো পয়সা কোনো প্রশ্নই নাই।
না, যা যা ভালো লাগবে যাবে মেলা দেখতে, তাকে সেইভাবে সেই ব্যক্তি সম্মান করবে কমিটি হিসাবে।
ঠিক। তো এটা খুবই ভালো লাগছে এবং প্রত্যেকটা দর্শকও কিন্তু এটা অনেক ভালো লাগবে যে এটা মানে আর কোনো দ্বন্দ্ব থাকবে নাই।
না,
তো সন্তোষ দা, এখন কাড়ার কি অবস্থা কীরকম আছে বলো?
কাড়ার অবস্থা ঠিকই আছে, মানে যা আছে সেই আছে। তবে যাই হোক, লড়াই বলে আমাদের যেটা পূজায় করা হয়, মানে কাঁটা কাড়ার পরের দিন, সেই দিন হবে লড়াই।
হুম,
তার আগে তো আমি আর লড়াই করি না, ওই দিনটা আমার ধরা দিয়া দিন বটে, ওই জন্য ওই দিনেই আমি লড়াই করব।
মানে কাটা কাড়ার পরের দিনেই।
কাটা কাড়ার পরের দিন, যেটা কালী পূজার পরে আমাদের কাটা কাড়া বুড়ি বাঁধনা যেটা বলি না আমরা, তার পরের দিনই হবে।
হুম। আচ্ছা সন্তোষ দা, দেখা গেছিল তো 1 নম্বর কাড়াটা তো দেখলিই। আচ্ছা, পরে একটা যে কাড়াটা দেখালেন, এটা কি নিয়েছে কি পরে?
হ্যাঁ, একটা লিয়া হয়েছে, এইটা এই হালি বয়সের বটে, এই 6 দাঁত আছে এখন।
এটা কোথা থেকে আনা হয়েছে এটা?
এটা আনা হয়েছে মিশিরডি, আড়সা থানা।
আচ্ছা, তো এটা লাগাইছিল কি?
না, ওর ঘরে তো দেখি নাই লাগায়, আমরা তো প্রত্যেক বছর আসর করেই ধর হুসেন আনসারির ঘরে লিয়া হয়েছে কাড়াটা।
আচ্ছা।
হুসেন আনসারি মানে ও তো লড়াই করেই ধর মিশিরডি, তো এই কাড়াটা তো নাই লাগায় আমরা দেখি।
হুম।
যাই হোক, বাচ্চা নিয়েছিল গত বছর, আমরা দেখেছিলি ছোটো ছিল, 4 দাঁত ছিল। যাই হোক, এই বছর 6 দাঁত হয়েছে। তবে আমি লিয়া হয়েছে 1,10,000 কাড়াটা।
তো এটা গ্রামের আসরে তো লড়বে কাড়াটা?
হ্যাঁ, লাগাবো, লাগাবো, লাগাবার জন্যই তো লিয়া হয়েছে, যে লাগাবো। যে
আচ্ছা, এই নতুন তো কাড়াটা আনিছে, কোনো মারামারি করছে নাকি, ভেলকা ভেলকি এরকম আনাড়ি তো রসিক?
দেখো কাড়া এটা কি বলবো, মারতে মানুষকে কাড়ায় টুকটাক এমন ভেলকাবে কি, ওগুলা যদি না করে তাহলে মাতাল জিনিস কি, মাতাল কি, মাতাল কাড়া কী করে হয়? যদি মানুষকে টুকু না ভেলকাইলো, মাতাল জিনিস মানে ও কাউকে নাই চিনে, ওরা টুকটাক করবে কি, তো ওইলা সহ্য ইয়া করে থাকতে হবে, রিস্ক নিয়ে।
ও
মানে ওদের খুলতে গেলে ওদের যা নিয়ম সেই নিয়মে যদি চলল তো কিছুই হবে না। আর যদি সেই কাড়ার সঙ্গে যদি কাড়া যেটা করবে সেইটা যদি মানুষে তার উল্টাটা করবে, তো ও তো ওর বিদ্যাও তো করবে কি।
আচ্ছা, 1 নম্বর কাড়াটা ওটা তো যে কোনো রসিক নাম দিতেই পারে, এর পূর্বে তো কিন্তু বলাও গেছে। তো এটা 2 নম্বরটাই কোনো থাকবে নাকি এটা কোনো?
আমার এটা দেখো 6 দাঁত বয়সের কাড়া এখন লিয়া হয়েছে, আর সেটা এখন দেখো ওই বয়সে 6 দাঁত বয়সের কাড়া যতই ভালো কাড়া হোক, যতই লাগনি কাড়া হোক, মানে বাইরে খেলা, সেই কাড়ার সঙ্গেই ছাড়ব গ্রাম, মানে ভালো কাড়ার সঙ্গে ছাড়ব, যেমন লড়াই দেখায়।
আচ্ছা। হুম।
মানে আমার টানলে যদি বিষ হয় তাও ছাড়ব, মানে তো এই বয়সে 6 দাঁত বয়স যেমন থাকে।
হ্যাঁ, লড়াই। হুম।
আর এটাই প্রাইস থাকবে ওই 20,000 মতন থাকবে। এখন চেক, এখন তো এই কাড়াটা লড়াই দেখিই নি, তো যাই হোক প্রথমে প্রথমবার বটে।
হ্যাঁ, প্রথমবার যেহেতু বটে।
আর বড় কাড়াটাই আমার 1 নম্বরটাই থাকবে 51,000, ওটা তো আর বেশি তো আর এখন দেওয়া যাচ্ছে না, ওটা তো বাঁধিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, ওটা মিটিংয়ের মধ্যে সবাই যদি বলে যে কিছু চাপা যাবে তা হয়, না হয় বাড়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই 51 থাকবে কি এক দু চানস নয়, যদি ভালো সেমনি লাগনি কাড়া হয় তো এক চানসের বেশি লাগতে পারে না কাড়া, যখন বড় কাড়া থেকে যায়, যখনই 15-20 মিনিট লাগে না কাড়া আর ও কাড়া বাইরে হাতে পারবে না।
আর ওটা দু চান্স তো থাকেই।
আর সেইরকম কাড়ার সঙ্গেই লাগাবো, যেমন রসিক সবাই চয়েস করে যে হ্যাঁ এটার সঙ্গে দেওয়া হোক, সেইটার সঙ্গেই দেওয়া হোক। রসিক এবং দর্শক যারা হয়তো বলবে যে হয়তো 5টা কি 10টা নাম পড়লো, তাহলে তো একটা বাছনিক হবে যে ওই কাড়াটাকে দিলে ভালো হবে, তো সেই কাড়াটার সঙ্গে ছাড়ব।
হুম।
তো বুঝতে পারছেন বন্ধুগণ, সন্তোষ দা আমাদেরকে আপডেট দিলেন, কিন্তু লড়াই কিন্তু হবে দুর্দান্তই। তো বুঝতেই পারছেন কাটা কাটার পরের দিনে তো অতি অবশ্যই কিন্তু সবাই আসবেন। আর জোড়াটাও আপনারা কমেন্টে করবেন যে কার সাথে হলো ভালো হলো, ওটা আপনাদের মতামতে। তো আর বড় ভাই আরেকজন আছে সন্তোষ দার, কিছু বলার আছে?
আর কিছু নয়। তো দেখো মানে লড়াই এখন তো বলিয়ে দিলি যে 15 শুরু হবে, এখন আর লড়াই হবে না, কেননা এত বড় ধোঁকায় মানে কাড়ার রোদের লাগবেও নাই আর করাটাও ঠিক নেই। তবে যাই হোক, আমাদের কমিটির সিদ্ধান্ত হয়েছে, ওই সিদ্ধান্তই যেমন থাকে। আর ওই যে আমাদের যে নিয়মলা বলেছিল সেইটা সবাই করবে। ওই তো ভাদরের কদিন একটা ডেট হবে, সেই ডেটে সব কিছু হিসাবপত্রটা হবে। আমাদের জেলা কালেকশন হয়েছিল, সবাইকে জানানো হয়েছে যে অমুক দিনে সবাই পৌঁছে সব হিসাবপত্র দিয়ে তারপর ঘুরে ঘুরে নতুন করে পরিচালনা করা হবে মানে 2025।
মানে নতুন করে পরিচালনা করা হবে। তো যা হোক, বুঝতে পারছেন আমাদের আর।